আসসালামু আলাইকুম। যারা ট্রেন্ডিং এবং ইউনিক ড্রেস পরতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, এই ভিডিওটা তাদের জন্য। আজকে আপনাদের জন্য স্পেশাল গঙ্গা বুটিক্সের একেবারে ইউনিক ডিজাইনের একটা ড্রেস নিয়ে চলে আসলাম। আশা করি ভিডিওটা মিস করবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের এটা সম্পূর্ণ নতুন একটা চ্যানেল, প্রতিনিয়ত আপডেট এবং ইউনিক ডিজাইন পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি ডিজাইনটা দেখিয়ে দেবো, দুইটা কালারের মধ্যে চলে এসেছে। এটা হবে কামিজটা, খুবই সুন্দর একটা কালারের মধ্যে, জাম কালারের মধ্যে, খুবই সুন্দর। এবং ডিজাইনটা দেখুন, গঙ্গার ডিজাইনগুলো কিন্তু একেবারে ইউনিক ডিজাইনের মধ্যে চলে আসে। খুবই সুন্দর একটা কারচুপি কাজ করা আছে, দেখুন খুবই সুন্দর। এটা কিন্তু জরি সুতার এমব্রয়ডারি কাজ করা আছে, অল ওভার খুব সুন্দরভাবে হাতের কাজ করা আছে, সাথে স্টোন ওয়ার্ক করা আছে। আর ফেব্রিকটা হচ্ছে গঙ্গা কটনের মধ্যে। এটার ফেব্রিক গুলো একেবারে সফট এবং মোলায়েম একটা ফেব্রিক, যেটা পরতে খুবই কমফোর্টেবল থাকে। এটা হবে হাতার কাপড়টা, হাতাতে কিন্তু খুব সুন্দরভাবে একটা এমব্রয়ডারি কাজ করা আছে, দেখুন খুব সুন্দরভাবে, সাথে ডলারের কাজটা পেয়ে যাবেন। আর গঙ্গার যে ড্রেসগুলো, ওটাতে কিন্তু এরকম একটা গঙ্গার সিল দেওয়া থাকবে। এটা হবে ওড়নাটা, দেখুন খুব সুন্দর একটা ওড়না, যেটা জামার সাথে খুব সুন্দরভাবে কন্ট্রাস্ট করা আছে এবং পাশে কিন্তু খুব সুন্দরভাবে একটা ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। ওড়নার ফেব্রিকটা হচ্ছে শাই সিল্কের মধ্যে। শাই সিল্কের ওড়নাগুলো সুতি হিসাবেও পরতে পারবেন এবং জর্জেট হিসাবেও পরতে পারবেন। এটা হবে আউটফিটটা, খুবই সুন্দর একটা আউটফিট আসতেছে। যখন আপনি বানিয়ে পরবেন তখন রিয়েল আউটফিটটা পেয়ে যাবেন। এই কালারটা তো আরো বেশি সুন্দর, কাজগুলো সেম টু সেম থাকবে, জাস্ট কালারটা ডিফারেন্ট থাকবে। ওয়াও, খুব সুন্দর একটা কালার, আশা করি কেউ মিস করবে না। গঙ্গা ড্রেসগুলো সব সময় ইউনিক থাকে, আর যারা ইউনিক এবং ট্রেন্ডিং ড্রেস পরতে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করেন, আশা করি এই ভিডিওটা মিস করবেন না। এইটা হবে ওড়নাটা, শাই সিল্কের মধ্যে পেয়ে যাবেন। শাই সিল্কের ওড়নাগুলো আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু আপনি জর্জেট হিসাবেও পরতে পারবেন, সুতি হিসাবে পরতে পারবেন। খুবই কমফোর্টেবল একটা ফেব্রিক। আমি আউটফিটটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হবে আউটফিটটা, খুবই সুন্দর। প্রাইসটা পেয়ে যাচ্ছেন অনলি 1650 টাকা। এত সুন্দর একটা ড্রেস মাত্র 1650 টাকায় পেয়ে যাচ্ছেন। তো যেভাবে অর্ডার করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা ডিসক্রিপশনে আমাদের নাম্বারটা দেওয়া থাকবে, আপনি যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।